হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বিছানাকান্দি এবং বিছানাকান্দির মনোমুগ্ধকর যে প্রাকৃতিক দৃশ্য আছে, ঝর্ণা আছে, আজকে আমরা এটার বৃত্তান্ত তুলে ধরতে যাচ্ছি। ভিডিও আজকে খুবই সুন্দর হতে চলেছে।
সিলেটের তিন রত্নের মধ্যে আমরা গতকালকে গিয়েছিলাম জাফলংয়ে এবং আজকে আছি আমরা বিছানাকান্দিতে। এবং এই বিছানাকান্দিতে কিন্তু অসাধারণ একটা ভিউ আছে যেখানে বেশ পর্যটক আসে। এবং আমি যদি আরেকটু দেখিয়ে দিতে, এদিকে পাহাড় থেকে শুরু করে মোটামুটি অসাধারণ কিছু ভিউ আছে, যে ভিউগুলা খুবই চমৎকার দেখতে। এইখানে স্থানীয় একটা বাজার বসে এবং এই বাজারটা ভারত এবং bangladesh দুই দেশের নাগরিক সেখানে বাজারে যেতে পারে এবং সেখানে কেনাকাটা করতে পারে। তো আমরা যতদূর জেনেছি যে সেখানে ক্যামেরা ইউজ করা যায় না, তো আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা হিডেন ক্যামেরাটা ইউজ করব এবং হিডেন ক্যামেরার মাধ্যমে আমরা চেষ্টা করব কিছুটা ক্যাপচার করার জন্য।
আচ্ছা, তো আমাদের এই পথে যেতে হবে। আমরা যেই পথটা এখন অতিক্রম করছি এই পথটা একটা টাফ একটা পথ। এখানে সাপ টাপ থাকতে পারে বা নানান ধরনের সমস্যাই হতে পারে এখানে। আচ্ছা, পথ পেয়ে গেছি। তো আমরা মূলত এখন এই পথটা ব্যবহার করছি এবং পাশেই যদি দেখাই বিশাল পাহাড় এখানে। তো আমরা একটু পথে এগিয়ে যাই এবং বাজারে যাওয়ার পর ওইখানকার পরিস্থিতিটা বুঝে তারপর আমরা ব্যবস্থা নিব যে আসলে কতটুকু আমরা ক্যাপচার করতে পারবো। মূলত যে বাজারটা আছে সেখানে আমরা গিয়েছিলাম, আসলে ওই যে ওই জায়গায় বাজারটা, এবং এটা india র ভিতরে পড়েছে। সেখানকার india র যে বিজিবি আছে তারা সেখানে নিয়মিত টহল দিচ্ছে। আমরা গিয়েছিলাম, সেখান থেকে সেফ মানে আপেল কিনে নিয়ে এসেছি। সেখানে মোবাইল কিংবা হিডেন ক্যামেরা কিংবা ক্যামেরা কোনোটাই বের করা যায় না, যে কারণে আমরা ভিডিওগুলো বা ফুটেজগুলো আমরা নিতে পারিনি। তবে আমরা নিজেরা একটা অভিজ্ঞতা নিয়ে এসেছি যে আপনারা যদি কখনো চান আপনারা ইজিলি এখানে আসতে পারেন। india য় এখানে যারা দোকান দিয়েছে বা এখানে যারা বিজনেস করছে তারা অ্যাকচুয়ালি একটা উপজাতি এবং তারা হচ্ছে খাসিয়া উপজাতি। তো এই খাসিয়া উপজাতিরাই মূলত এখানে দোকানপাট সব মেনটেন করে এবং এগুলো সবাই মহিলারা বা মেয়েরা করে, যে কারণে এখানে ক্যামেরা বা কোনো ধরনের কোনো হিডেন ক্যামেরা ইউজ করে একেবারেই আইনত দণ্ডনীয় অপরাধ। মানে এটা ধরা পড়লে তারা যাকে ধরতে পারবে তাকে আর ছাড়বে না, তাকে আটকে রাখবে। That's why আমরা সেখানে আসলে কোনো রিস্ক নিইনি। তাছাড়া এক একটা দেশের নিরাপত্তা সিস্টেম এক এক রকম, তো আমাদের উচিত তাদের নিরাপত্তা সিস্টেমকে সম্মান করা। তাদের প্রতি সম্মান রেখে আমরা কোনো চেষ্টা করিনি ফুটেজ নেওয়ার জন্যে।
কি বলবো, এটা কিন্তু ওই ব্যাপারে কেউ বলবে না, কারণ ওইটা গ্রাম অঞ্চলের যে আমরা যে এখানে থাকি এর জন্য আমাদের জন্য মানে কিছু একটা কেনাকাটা করার জন্য আর কি।
মানে না না, আমি আপনাদের যে সিকিউরিটি, ওই সিকিউরিটি মেনটেন করে আমি শুধু এইটুকু জানতে চাইবো যে আমরা এখন দুজনে বাজার গিয়েছিলাম, এখন ওই বাজারটা কি bangladesh এ পড়ছে না india তে?
জি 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 ওইটা একদম ভারতে, পুরোটাই ভারতে।
ভারতে।
এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে লোকগুলা দাঁড়াই দিছে, এই যে উপরে আপনি যেখানে প্রথম দাঁড়াইয়া ভিডিও করছিলেন, এই হচ্ছে আমাদের এই সীমানা, আর ওইটা হচ্ছে ভারতের, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীমানা, হ্যাঁ হুম,
আর এই বাড়িগুলা এগুলা সব ভারতের, এইখানেই বাজারটা হয়।
ভারতে। আমি আচ্ছা না, যাওয়ার পর আমি বিজিবির সাথে দেখা হলো, তো এই জন্য ওইখানে আমরা আমাদের মানে চাইছিলাম যে একটু ভিডিও করব। তো একজন বললো যে ওইখানে ভিডিও করতে দেখলে তারা সব নিয়ে নেবে, ইভেন আমাদের কোনো আটকে রাখবে। এটা কি সত্যি নাকি?
জি জি জি, সত্যি। আমরাও নিজের যেই মোবাইলটা ওইটা আমরাও দোকানে রাইখা যাই বা বাড়িতে রাইখা আমরা একটু কেনাকাটা করার জন্য যাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আর এমনিতে বন্ধ থাকে।
আমরা মূলত গাইজ এতক্ষণ india তে ছিলাম এবং india থেকে আপেল কিনে এনে খাচ্ছি। তো যদিও আমি ফুটেজগুলো নিতে পারিনি, কিন্তু আমি যদি আমার অনুভূতির কথাটা বলি তাহলে একদম পাসপোর্ট ছাড়া, ভিসা ছাড়া আমি india য় গেছি এবং india থেকে আমি আপেল কিনে এনে bangladesh এ দাঁড়িয়ে খাচ্ছি। অনুভূতিটা একটু অন্যরকম।
বুঝছেন নি? ওই আমার চারশো টাকা পুষে না, আপনি কি দেখবেন না কত দূর
এমন এক পথে আসছি, এখানে পথ নাই, নৌকা দিয়ে বাইক পার হতে হবে এবং খুব অল্প পথ, কিন্তু তারপরও মোটামুটি পাঁচশো টাকার মতো তারা যাচ্ছে। এখনও কিন্তু আমরা এই যে পাহাড়ের সাথেই আছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে। তো একেবারেই নাজেহাল অবস্থা এই পথের। এখন দেখা যাক পরবর্তীতে আসলে আমরা কতটুকু কি করতে পারি।
এটাই ধরেন ধরেন দশটা আবার দশটা দিয়ে দশটা কি দেই হিন্দি এনে দশটা না তো তোরে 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 দুইটা দিয়ে দিব। রাখিবালির মাত মাত তোরা খাবার দিই।
অবশেষে
ভাই জুতা লুলেন, জুতা লুলেন ভাই।
ভাই ভাই জুতোগুলো একটু দিয়ে দেন ভিতরে।
ওই আঙ্কেল গাড়ি নিয়ে কই যাবেন?
ওই ব্রিজে, ওই ব্রিজে সাদা পাথর।
ওইদিকে রাস্তা আছে, এদিকে একবার ডাইনে যাবে গিয়া ভোলাগঞ্জ গাড়ি দিয়া।
না, আমরা ওই দিক দিয়ে নিজেরাই চলে যাব। হ্যাঁ, তো এখানে মোটামুটি এখন সমাধান হয়ে গেছে। আশা করছি যে হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা প্রপারলি রাস্তাতে উঠে যেতে পারবো।
একটার পর একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর একটার পর একটা অ্যাক্সিডেন্ট থেকে আজকে বাঁচতেছি।
জায়গা অনেক সুন্দর, কিন্তু এখানকার স্থানীয় যারা আছেন তাদের জন্য এই জায়গা খুবই কঠিন একটি জায়গা, কারণ তাদের কিভাবে জীবিকা নির্বাহ করতে হয় তা আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। এরা প্রায় প্রত্যেকেই দাঁড়িয়ে আমাকে সম্মান দিচ্ছে। চেষ্টা করেছিলাম এইখান থেকে একটা ড্রোন ভিউ নেওয়ার জন্য। আমি ড্রোন ওড়ানো মাত্রই কোত্থেকে যেন একজন সেনাবাহিনীর সদস্য আসলো, দেন আমরা এই প্ল্যান বাদ দিলাম।
তো সিলেটের দ্বিতীয় রত্ন শেষে আমরা এখন এসেছি তৃতীয় রত্ন, ভোলাগঞ্জ সাদা পাথর। আর আরও একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে আমরা মূলত india যে ঢুকেছিলাম সেখানে কোনোভাবেই ভিডিও করা পসিবল ছিল না, কারণ যদি তারা এনিহাউ যদি তারা আমাদের কাছে কোনো ফোন, ক্যামেরা কিংবা ড্রোন যদি কোনোভাবে তারা আমাদের দেখতে পেত, দেন আমাদের সেখানে হয়তো বা এক দুই মাসের জন্য আটকে যেতে হতো, বা আমরা আমাদের সাথে যা আছে তা হয়তো বা তারা রেখে দিত। ইভেন আমি যখন ওগুলো শেষ করে bangladesh এ আসি, bangladesh আসার পর কিন্তু bangladesh থেকেই একজন আর্মি বা সেনাবাহিনীর একজন ব্যক্তি, উনি কিন্তু আমাদেরকে আটক করেছিলেন এবং সেখান থেকে অনেক বুঝিয়ে শুনিয়ে কথা বলে আমরা সেখান থেকে এসেছি। তো এখন আমরা যেখানে আছি এটাও অসাধারণ একটা জায়গা, যে এই জায়গাটা কতটা সুন্দর আমি যদি একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে মূলত এটার ভিউ, সাদা পাথর। অনেকে বলে যে এখানকার পাথর নাকি নিয়ে গেছে সবাই, আসলে এখানকার পাথর এখানেই আছে, একটা রিউমার্স উঠেছিল।
আমি আপনাদেরকে আরেকটু কাছে নিয়ে যাই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। মানে ওই যে লোকগুলো দেখতে পাচ্ছি তারা এখন india আছে, আর আমরা
ইন্ডিয়ার ভিতরে আছে, আমরা কিন্তু bangladesh আছি অনেক বাইরে।
না, আমরা কিন্তু ওই যে এখানে একটা কিন্তু সীমানা পিলার দেখছি।
একানব্বই না বিরানব্বই একষট্টি না এগুলো আছে, একটা পিলার আছে।
হ্যাঁ হ্যাঁ, কত নম্বর একটা পিলার আমরা দেখছি।
এটা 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 ওই যে আমরা bangladesh আছি, এটা এদিকে খুনা হয়ে গেছে, পাহাড় জড়িয়ে নিছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পাহাড়টা ইন্ডিয়ায় পড়ছে।
এই পাহাড় যতটুকু পড়ছে অতটুকু india গিয়ে পড়ছে।
আচ্ছা ঠিক আছে।
পরে এদিকে গিয়ে এদিকে গিয়ে একটা এই যে বস্তা দেখা যাচ্ছে, এই জায়গায় india,
হ্যাঁ, ওই যে লাল যে পাহাড়গুলা আর ওই যে পাহাড়গুলো, ওই পাহাড়গুলো ইন্ডিয়াতে।
এইটা বিডিআর ক্যাম্প, এইটা india। হ্যাঁ, এই লোক ঢুকছে যে এখানে india
আচ্ছা, তার মানে এখানে কোনো বর্ডার নাই, এটা কোনো সীমানা নাই।
সীমানা আছে, ওই যেখানে খুঁটা আছে সামনে, পাকার খুঁটা আছে।
ওই যে ডাকছে কাকে?
এই মনোরম দৃশ্য দেখে আপনাদের মনে ঠিক কি আসছে কমেন্ট করতে ভুলবেন না।
এখানে পাঁচ হাজার টাকার মাল কেমন হইব? কত
না, উপরে যেগুলো বাইশে রয়েছে একটা নৌকা তিরিশ ফুট মাল হইলে পাঁচ হাজার টাকার মাল আছে।
এখানে?
হ্যাঁ হ্যাঁ, সামান্য মাল, এই যে উপরে মাথাগুলা দেখা যায়, খালিগুলা দোলা করলি আমাদের এখানে পড়লি। ওই যে পাথর যদি নিত না, মেলা টাকার পাথর নিতে গেল, অনেক টাকার পাথর,
তো ভোলাগঞ্জ এসেছি, এখন ভোলাগঞ্জের নদী পার হচ্ছি। এখান থেকে নৌকা ভাড়ায় নিতে হয়।
দশ লাখ টাকার মতো মনে করো দেশটা আমার নষ্ট হয়ে গেছে।
এবং এই যে নদীটা দেখছেন, এই নদীতে কিন্তু পানি খুবই অল্প, একেবারেই নামমাত্র পানি। এটা চাইলে হেঁটেই পার হওয়া যায়, কিন্তু সাথে তো অনেক কিছু আছে, সেগুলো ভিজবে, এই জন্য একটা বোট ভাড়া নেওয়া লাগে এখানে।
মামলা বাংকারে একটা পড়ছে, আর এই যে পরিবেশ একটা নষ্ট, আর সাদা পাথর একটা।
বা আপনি চাইলে বোট ভাড়া নিয়ে কিন্তু আশেপাশেটা ঘুরতে পারেন। তবে এই জায়গাটা কিন্তু যাওয়া পার হওয়া যাবে না, এই জায়গাটা হচ্ছে আপনার india.
এটা সরকার বাদে মামলা হইতো
যদিও কোনো বাউন্ডারি এখানে নেই, কোনো সীমানা এখানে নেই, কিন্তু আপনি চাইলে হেঁটে চলে যেতে পারেন এবং সেখান থেকে আপনি বিজিবির হাতে হয়তোবা কট খেতে পারেন।
না, সরকার বাদে তত্ত্ববাদী।
এই পাথরের জন্যেই এই জায়গার নাম নামকরণ করা হয়েছে সাদা পাথর। এবং এখানে কিন্তু বেশ কিছু সাদা পাথর আমরা দেখতে পাচ্ছি এবং এগুলো একদমই সাদা সাদা। এরকম প্রচুর পাথর আছে এখানে। আমি যতদূর চোখ যায় এখানে কিন্তু এরকম সাদা পাথরই দেখতে পাচ্ছি। সাদা পাথর কিন্তু আমরা চলে এসেছি এবং সাদা পাথর আমরা বেশ ভালোভাবে অবজার্ভ করেছি। এবং এখানে আমার পিছনে হয়তো আপনার পাথর দেখতে পাচ্ছেন না, এর কারণ হচ্ছে এখান থেকে কিছু পাথর সরিয়ে ফেলা হয়েছিল এবং বর্তমানে কিছু পাথর আবার নতুন করে এখানে এনে ফেলা হয়েছে। ট্যুরিস্ট স্পট নিয়ে এখন বর্তমানে bangladesh এর আইন প্রশাসন খুবই সিরিয়াস। তারা এগুলোর সৌন্দর্য বর্ধনে কাজ করছে বা এগুলোর নিরাপত্তা প্রদানে কাজ করছে। এবং আমরা যারা ট্যুরিস্ট আছি বা আমরা যারা এগুলো এখানে পর্যটক হিসেবে আসি, তাদের এই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই এবং তাদের সাথে আমরা মোটামুটি কোঅপারেট করার চেষ্টা করি সবাই, যাতে পর্যটক যে স্পটগুলো আছে বা জায়গাগুলো আছে সেই জায়গাগুলোর সৌন্দর্যগুলো যেন ঠিক থাকে। আমি যদি পাথরগুলো দেখি আপনাদেরকে, আপনি দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি কিন্তু অনেক পাথর এখনও আছে এখানে।
তো যারা যারা সাদা পাথর নেই, সাদা পাথর নেই, এখানকার সৌন্দর্য নষ্ট হয়ে গেছে বলে আসছেন না বা দেখছেন না, আমি তাদেরকে বলবো যে আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারেন। যদিও এই জায়গাগুলো আপনারা আসার জন্য কিন্তু একটু কষ্টদায়ক হয়ে যাবে, বিশেষ করে তিন রত্ন। আমরা যেহেতু আমরা আপনাদেরকে জাফলং, বিছানাকান্দি এবং এই সাদা পাথর সম্পূর্ণ একটা ডিটেলস আপনাদেরকে দিয়েছি, সো এখান থেকে আমি বলবো যে বিছানাকান্দি যাওয়াটা আপনাদের জন্য খুবই টাফ হবে এখন বর্তমানে। তবে যদি শীতের সময় আসেন তখন হয়তো বা রাস্তাঘাট ভালো পাবেন, কারণ আজকে আমরা প্রচুর কষ্ট করে এসেছি। আর বিছানাকান্দি থেকে আপনি খুব ইজিলি, খুব সহজেই কিন্তু সিলেট থেকে সরাসরি আপনি সাদা পাথর আসতে পারবেন ভোলাগঞ্জ। আর যখন আপনি বিছানাকান্দিতে যাবেন তখন বিছানাকান্দি থেকে ভোলাগঞ্জ আসতে একটা দুর্গম পথ আপনাকে পাড়ি দিতে হবে এবং রাস্তাটা খুবই বাজে। তো যদিও রাস্তার কাজ এখন করছে, আশা করছি এক দুই বছরের মধ্যে ওই রাস্তা যদি ঠিক হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আপনারা খুব অনায়াসে আপনারা সেখানে ভিজিট করতে পারবেন বা বিছানাকান্দি থেকে আপনি এখানে অনায়াসে আসতে পারবেন।
আপনি এই দৃশ্যটা দেখুন এবং আপনার অনুভূতিটা কেমন সেটা জাস্ট আমাদেরকে একটু কমেন্ট করে জানান।
আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট করতে ভুল করবেন না।